হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। ইমোর ইমো যারা বিগ গ্রুপ চালান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। হ্যাঁ বন্ধু, দেখতে পাচ্ছেন আপনারা ইমো বোর্ডকাস্টে বসে থাকেন আর হঠাৎ করে একটা মেসেজ চলে এলো, imo notice, violating guideline notice. তো এই নোটিশটাতে কী বলছে এ টু জেড আপনাদেরকে, আর এই নোটিশটাতে কী বলছে সেটা আমি জেনে একটু লঙ্ঘনের নোট। তো আপনারা কোনো কারণ নাই ব্যাকারণ নাই কথা বলছেন, হঠাৎ করে চলে এলো একটা এরকম ইমোর একটা নোটিশ। তো এই ইমো এই নোটিশটি কীভাবে ঠিক করবেন এবং কী বলতেছে এই ভিডিওর মধ্যে আজকে সব কিছু আলোচনা করবো। তার আগে বলে দেবো অবশ্যই একটা লাইক দিয়ে বসে পড়ুন, ছোট্ট একটা ভিডিও, ভিডিও টানাটানি করবেন না, তাহলে কিন্তু এই নোটিশটি আমরা ঠিক করতে পারবেন না। কী বলছে নোটিশটাতে এ টু জেড আমি আলোচনা করবো। তো সরাসরি কী করবেন, প্লে স্টোরে যে যে আইএমওগুলি ইউজ করছেন সেই আইএমওগুলি আপডেট করবেন। আর আমি আপনাদের সাথে আছি আর জে সুরজ। আর ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিও লিঙ্ক থাকবে, সে সেকেন্ড চ্যানেল, অবশ্যই ওই চ্যানেলটা যে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি আপডেট করে রেখেছি এবং সরাসরি ইমোতে যে ঢুকে দেখাবো যে এই রুম লঙ্ঘন নোটিশটি কী জন্য আসছে। তো চলুন আমি ইমোতে ঢুকে যাবো, ইমোতে ঢুকে যাবো, সরাসরি দেখতে পাচ্ছেন এখানে লিখেছে সতর্কতা। ইমো গ্রুপে যে বাজে কথা বলছেন তার জন্য কিন্তু এই নোটিফিকেশনটি আপনাকে বলছে সতর্ক হয়ে যাও, নয়তো কিন্তু আবার যদি এরকম বাজে কথা বলেন তাহলে কিন্তু আপনার আইডি ব্যান করা হবে। তো এই নোটিশটি আসার কারণে কোনো ভয়ের কোনো কারণ নাই, আপনাকে সতর্ক করতে যে অবশ্যই আপনারা পড়ে নেবেন। দেখবেন এখানে লিখেছে সতর্ক, আপনার মাইকের বক্তব্য কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করেছে, আবার লঙ্ঘন করলে আপনার মাইক অ্যাক্সেস সীমাবদ্ধ করা হবে। তারপরে দেখুন আমার কিন্তু আবার একটা নোটিশ চলে এসেছে যে লঙ্ঘিত লঙ্ঘন নোটিশ, এখানে লেখা আছে কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করার জন্য আপনি তিন দিন মাইককে ব্যবহার করতে পারবেন না। তার মানে আমাকে প্রথমে নোটিশ দেওয়া হয়েছিল তাই বাজে কথা বলছি, তারপরে আমি শুনি নাই, তার জন্য কিন্তু এই নোটিশটি আমাকে আইডিটি তিন দিনের জন্য নিষিদ্ধ করা হয়েছে। তো অবশ্যই আপনারা এই নোটিশগুলি অবশ্যই আপনারা দেখবেন। আমরা যদি বাজে কথা বলেন তাহলে আমরা শুধিয়ে যাবেন, না শুধরালে কিন্তু এরকম আপনার আইডিটি পার্মানেন্টলি বা এরকম তিন দিন, এক সপ্তাহ, দশ দিন কমিউনিটি গাইডলাইন থেকে ব্যান্ড হয়ে যাবে। তো এই মেসেজটাতে এটাতেই বলছে, তো ভয় খাবার কিছু নয়, আপনারা অবশ্যই বুঝতে পারলেন, না বুঝতে পারলে কমেন্ট বক্স অবশ্যই খোলা থাকবে, কমেন্ট করে বলবেন, তাহলে কিন্তু নেক্সট টাইম আমি আরও ভালো করে ভিডিও আনার চেষ্টা করবো। ধন্যবাদ।